আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকরা, আবারও আমি আলিম কার সেন্টারে নিয়ে আসলাম। এনাদের গাড়িগুলো গত পর্বে দেখিয়েছি, আপনারা খুবই সাড়া দিয়েছেন। ইউটিউবে অনেকগুলো রিভিউ করেছি আলিম কার সেন্টারের। এনাদের গাড়িগুলো খুবই চমৎকার। এমনকি আপনার দুদিন আগেও যে ভিডিওটা ছাড়ি, যদি আপনি এক সপ্তাহ পরেও কল দেন হয়তো আপনি বুঝবেন যে গাড়িগুলো নেই। কারণ আমার ভিউয়ার্সরা থেকে দুজন গাড়ি কিনতে চেয়েছিল এই আলিম কার সেন্টার থেকে ভিডিও দেওয়ার পরে। আমি পরের দিনই এসেছিলাম, কিন্তু একজনকে কিনে দিতে পেরেছি আর একজনকে পারিনি, কেননা শেষ হয়ে গেছে। এনাদের খুবই রিনাউন্ড একটা ঢাকার মধ্যে শোরুম। তো চলুন, এই আলিম কার সেন্টার নিয়ে হয়তো আর বেশি কিছু আপনাদের পরিচয় দেওয়ার মতো কিছু নেই, কেননা ইতিপূর্বে আপনি অনেক ভিডিও দেখেছেন। তো চলুন আজকে আবারও পেয়ে যাচ্ছি মাসুদ ভাইকে, দেখি মাসুদ ভাইয়ের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম, আমি আলিমস কার সেন্টারের পক্ষ থেকে মোহাম্মদ মাসুদ রানা। আমি আজকে আমাদের শোরুমের আপডেট কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। তো এই যে ভাই চলে আসছে আমাদের কাছে, উনি আমাদের কালেকশনগুলো উনি অবশ্য ভিডিও করে নিয়ে যাবে, ওনার চ্যানেলে ছেড়ে দেবো। যারা আপনারা দেখবেন, দেখে আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন, তারা ফোনেও যোগাযোগ করতে পারবেন বা আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আলিমস কার সেন্টার, ইসিবি চত্বর, মিরপুর ডিএসএস রোড, একদম মেন রাস্তার পাশে আমাদের শোরুম। আমি মোহাম্মদ মাসুদ রানা, আলিমস কার সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে এখন যে গাড়িটি দেখাবো সেটা হচ্ছে ইয়ং জেনারেশনের ক্রাশ, 1500 সিসি, একদম sports car, Honda Grace.
তো তারপরে আমি আমার
Model হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2021, একদম ফ্রেশ কন্ডিশনের একটি ইউনিট। এই গাড়িটিতে যেই যেই ফিচার আপনারা পাবেন, দেখেন সামনের হেডলাইটগুলো অসাধারণ, সামনের গ্রিলটাও দেখতে অনেক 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 একদম স্টাইলিশ, সবকিছু মিলিয়ে গাড়িটি অনেক সুন্দর। এটা হচ্ছে ইয়ং জেনারেশনের খুব পছন্দের একটি গাড়ি। এটা হচ্ছে 1500 সিসি হাইব্রিড। এটা হচ্ছে একটা একদম স্পোর্টস কার টাইপের একটি গাড়ি। দেখেন ভিতরের কন্ডিশন থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি। ভিতরের কন্ডিশনটা আপনারা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন। ইউজ কার হিসেবে এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুব কমই পাওয়া যায়। কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সবকিছু মিলিয়ে একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। এটাতে আপনার যে সুবিধাটা পাচ্ছেন, দেখেন পিছনে পাচ্ছেন রেয়ার এসি, হ্যান্ড রেস্ট থেকে শুরু করে সবকিছু আছে। ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি হুন্ডা গ্রেস। হুন্ডার গাড়ি এমনি অনেকেরই বেশি পছন্দ থাকে। ভিতরে কন্ডিশন দেখেন, পিছনে দেখেন ওই যে রিয়ার এসি ভেন্ট, পিছনে হ্যান্ড রেস্ট আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। মডেল হচ্ছে 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2021। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 18,20,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 18,20,000 টাকা। অ্যালয়গুলো দেখেন, অসাধারণ অ্যালয়, একদম সেই সুন্দর। দেখেন অ্যালয়গুলো একটু দেখা দেন, অ্যালয় রিমগুলো দেখেন।
মাসুদ ভাই, এই গাড়িটা তো 18,20,000 বললেন, ইয়াংদের জন্য যেহেতু বললেন, তো কি আর 20,000 টাকা কমানো যায় না?
জি বল, এরকম না যেটা আমাদের আস্কিং প্রাইস, আসলে আরো কমবে।
আচ্ছা, 20 লাখে কমানো লাখ 20,000 চেয়েছেন না?
ওই অ্যালয়গুলো একটু দেখা দেন, অ্যালয় রিমগুলো দেখেন, এটা ইয়ংদের খুব পছন্দের একটি অ্যালয়।
তাহলে ইনশাল্লাহ আমি কিন্তু বলে দিলাম 18 লাখ টাকা আপনার কাছে আসলে পাবে।
ওকে ওকে। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে পাজারো স্পোর্টস 2020 মডেল, অনেক সুন্দর একটি গাড়ি। গাড়ির নাম্বার প্লেটটা দেখেন, সামনে একদম সামনেটার পিছনেরটা যদি ধরে রাখি তাহলে মাঝখানে দেখবেন 4টা 8। দেখেন একদম সামনেটার পিছনের নাম্বারটা ধরে রাখছি, মাঝখানের নাম্বারটা হচ্ছে 4টা 8, 18 সিরিয়াল, 88 87, একদম ফ্রেশ কন্ডিশনের একটি ইউনিট। এটা হচ্ছে পাজারো স্পোর্টস 2020 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2020। এই গাড়ি চলছে মাত্র 29,000 কিলোমিটার। সানরুফ মন্ডপ থেকে শুরু করে সবকিছু আছে। এটা হচ্ছে 2500 CC diesel turbo engine, Pajero sports, একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি মিৎসুবিশি পাজারো স্পোর্টস। ভিতরের কন্ডিশন থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন স্টিয়ারিংটা দেখেন, একদম প্রিমিয়াম একটি স্টিয়ারিং। হ্যান্ড রেস্ট গুলো, হাতলগুলো দেখেন, একদম মাস্টার সুইচ থেকে শুরু করে সবকিছু দেখেন। এই দেখেন মাস্টার সুইচটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের। সানরুফ মন্ডপ থেকে শুরু করে সবকিছু আছে, কোনো ধরনের স্ক্র্যাচ নেই। সিট পাওয়ার, এই দেখেন সিট পাওয়ার, পাদানি থেকে শুরু করে সবকিছু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। 7 সিটার মিৎসুবিশি পাজারো স্পোর্টস। অ্যালয়গুলো দেখেন, চারটা চাকা দেখেন একদম নতুন। মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশন 2020। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একদম লেভেল 1 কোটি টাকা। এটা হচ্ছে আমাদের আস্কিং প্রাইস, আসেন কমবে। তারপরে যে গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি সেই গাড়ি সম্পর্কে আমি অবশ্য এত কিছু বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। এর মধ্যে যে ফিচার আছে এটা হচ্ছে TX Pajero Land Cruiser Prado, model হচ্ছে 2018, রেজিস্ট্রেশন হচ্ছে 2022। একদম ফুল লোডেড গাড়ি, ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এই গাড়িটি এখন পর্যন্ত চলছে মাত্র 19,000 কিলোমিটার। ভিতরের কন্ডিশন দেখলে আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ কম চলা। এ দেখেন অটো পাদানি, অটো পাদানি।
জি সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনি লাগানোর পরে পাদানিটা উঠে যাচ্ছে, আবার যখনই খুলবে তখনই পাদানিটা বের হয়ে আসবে। এটা হচ্ছে অটো পাদানি।
হ্যাঁ, অটো পাদানি, push start, JBL sound system, sunroof মন্ডপ থেকে শুরু করে ফুল ফ্রেশ কন্ডিশনে ফুল লোডেড গাড়ি, একদম 2018 মডেল ফুল লোডেড গাড়ি। ল্যান্ড ক্রুজার প্রাডো, মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন হচ্ছে 2022, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, full fresh condition, full loaded গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1 কোটি 17 লাখ টাকা। আস্কিং প্রাইস 1 কোটি 17 লাখ টাকা, আসেন কমবে, বেশি না একটু। একদম ফ্রেশ কন্ডিশনে, পাল কালার। এটা হচ্ছে 2700 সিসি, 2018 মডেল, 22-এ রেজিস্ট্রেশন, 19,000 কিলোমিটার চলা। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 1 কোটি 17 লাখ টাকা। তো সুপ্রিয় দর্শক ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।